Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তো আজকে প্রায় 15 থেকে 20 দিন পরে দুইজনে বারান্দায় সেমভাবে বসে খাচ্ছি। আর ওর মুখের সামনে ক্যামেরা নিয়ে গেলে না ও বেশি খ্যাপার মতো খেতে লাগে। তো ও মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে, লজ্জা লজ্জা লাগছে। অনেক দিন থেকে দুইজনে একসঙ্গে বসে খাইনি। হাঁড়িতে আমার কফি আছে, ছোটোবেলা থেকেই অভ্যেস দুধের হাঁড়িতে চা বা কফি যেটাই হোক শেষে আমি হাঁড়িটা মুছে খাবো, এটা অভ্যেস, ওটা না পেলে আমি খেপে যাই। তো দুইজনের সামনাসামনি ক্যামেরা নিতে লজ্জা লাগছে। তো আজকে সকাল সকাল আমি রান্না বান্না করে নিয়েছি। রান্না বলতে ভাত হয়ে গেছে, আর ঘরটা ক্লিন করছি, এখন বাজার যাব, তাই চান টান করে নিলাম। চান করে এখন বেরিয়ে যাচ্ছি। তো আগে যেই আমার জীবনসঙ্গী ব্যাগটা ছিল ওটা আমি রিটার্ন করেছি কোনো কারণে। আর চুড়িদার সেলাই করতে যাবো, বালতিতে আমার ভেজা কাপড় আছে, ছাদে মেলে দেবো, ছাদ থেকে ডিরেক্ট একদম চলে যাব। কোথায়? ওই চুড়িদার সেলাই করতে, আর একটু পার্লারে যাব, আইব্রো বানাতে হবে সেই কারণে। আর বাড়ির ড্রেস পরে যাচ্ছি, কারণটা আছে যে আমি অনেক দিন থেকে অনেক রকম চুড়িদারের গলা পরলাম, নেক আর কি, বোট নেক বা ভি গলা এগুলো পরলাম। বোট নেক প্রায় আজকে 6-7 বছর থেকে টানা পরছি, সেই কারণে ভাবলাম সব কিছু বাদ দিয়ে আমি যেই চুড়িদারটা পরে আছি এটা আমি কলকাতায় বানিয়েছিলাম। উপরটা সেলাই করতে শুধুমাত্র 500 টাকা নিয়েছিল, 2017-তে না 16-তে বানিয়েছিলাম। তো সেম গলার ডিজাইন নেওয়ার জন্য আমি এই চুড়িদারটা পরে টেলার্সে গেলাম, আমি আর কোনো ড্রেস বার করলাম না। আর শীতকালে বেশিরভাগ সময় আমি বাড়িতে যেটা পরে থাকি সেটা পরে সব জায়গায় চলে যাই, উপরে সোয়েটার পরে। এমনকি আফিফকে এখন টিউশন নিয়ে যাই তখনও আমি কিন্তু ড্রেস ফ্রেস কোনো চেঞ্জ করি না, এইভাবেই চলে যায়। তো বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসে ছাদে দাঁড়িয়ে আছি। উইন্টার মানেই হচ্ছে ছাদ, ছাদ ছাড়া এখন গতি নেই। তো বেশ ভালো লাগছে। তো ছাদে গিয়ে প্রচণ্ড গরম লাগে, কেন জানি না, আগে এইরকম গরম লাগতো না। আমি ছোটোবেলা থেকে 3-4টে করে সোয়েটার পরে থাকতাম, এক চান করার সময় খুলতাম, চান করে আবার পরে নিতাম, যেটা এখন আমার ছেলের সঙ্গে হয়। কিন্তু এখন আমি আর সোয়েটার পরে থাকতেই পারি না, কেন জানি না। তো একটু ফেসটা ডিট্যান করে আসলাম, কারণ অনেক দিন থেকে ডিট্যান করা হয়নি। তো দেখি সানডে আমার আইটিসি রয়্যাল বেঙ্গল যাওয়ার কথা আছে, যাওয়া হয় কি না। তোমাদের আগে বলতাম না যে আমাদের কোথাও যাওয়ার টাইম ছিল না, এখন সব কিছুর থেকেও আমার টাইম হয় না কি, মানে অনেক প্রবলেমের মধ্যে ফেঁসে যেতে হচ্ছে, সেই কারণে আমি শিওর বলতে পারছি না। তাই ভাবলাম আইব্রোটা একটু করে আসি, কারণ আইব্রোটা ক্লিন না থাকলে একদমই ভালো লাগে না। তো আজকে অনেক ঘুরে ফিরে বেড়াতে হলো আমাকে একটু প্রবলেমের জন্যে। তো একটা ডিট্যান করলাম, ছাদ থেকে নিচে গিয়ে ভাত খেলাম। আর কি করলাম, আফিফকে স্কুল থেকে এসে চান করালাম, খাওয়ালাম, দেন ও এখন চড়ে বেড়াচ্ছে। স্কুল থেকে এসে ঘুমাতে বলে কখনো ঘুমায় না, এখন ঘুমাচ্ছে। আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা এডিট করছি, এখনও ঘুমাচ্ছে। টিউশন থেকে আস্তে আস্তে টোটোর উপরে ঘুমিয়ে যায়, টোটোতে উঠলেই ঘুমিয়ে যাবে, কিন্তু সেটা যদি বাড়িতে থাকতো কখনোই ঘুমাতো না। আর এখানে এত কী কী বক বক করেছিলাম নিজেও জানি না, একটাও ভয়েস ভালো আসেনি। কেন আমি জানি না যে আমার ভিডিওতে সামনাসামনি কথা বললে ভয়েসটা কেন আসে না, এত আস্তে হয়, আর আস্তের থেকে বেশি বড় হচ্ছে ওই বাইরের সাউন্ডগুলো বেশি আসে, সেই কারণে আমার এতটা প্রবলেম হয়। তো ছাদে প্রচণ্ড বক বক করেই ফেললাম, করেই ফেললাম। দেন অপু আসলো, অপুকে খেতে দিলাম, খেতে দিয়ে টিউশন রেখে আসলো আমাদের। আর যেতে যেতে আমি একটা ব্যাগের দোকানে গেলাম, সেটাও ভিডিও নিতে ভুলে গেছি, কারণ এখন ব্লগ করি না, ভালোভাবে বলে আমার ভিডিও করতে ভুলে যায়। তার থেকে বড় বিষয় হচ্ছে শীতকালে বারবার ফোন বার করা আর ফোনটা ভরা, এটা একটা বোরিং। দেখে নাও টিউশন যাওয়ার জন্য কতগুলো পড়েছি। অপু এদিকে রেডি হচ্ছে, ব্যাগের দোকানে আমি ভিডিও করতেই ভুলে গেছি। আফিফের নতুন ব্যাগটা তো আমি টোটোতে ফেলে দিয়েছি, সেটা তো আমার বুকস ব্যাগ সব চলে গেল। তাই নতুন ব্যাগ কিনে এনে এই ব্যাগটা পুরো ছিঁড়ে গেছে, তাই আমি একটু ভিডিও করে আনলাম যে টিউশনের ড্রেনে ফেলে আসলাম ব্যাগটা, সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। আর দাঁড়িয়ে আছি আর নিউ ব্যাগে সব কিছু আফিফের বুকস ভরে নিলাম। তো এখনই আন্টি গেট খুলবে, তারপর আফিফ ঢুকে যাবে টিউশনে। আমি আজকে ভেতরেই বসে এলাম, বাইরে যে বারান্দাটা দেখছো ওখানে বসে থাকি, তারপর শীতকালে অন্ধকার হয়ে যায় না, একা একা কেমন মনে হয়, তাই আজকে ভেতরে ছিলাম। আর আন্টি অনেক ভালো, একদম ফ্রেন্ডলিভাবে মিশে, মনেই হয় না যে একটা ম্যামকে দেখে সবার একটা ভয় ভয় ভাব থাকে, সেগুলো একদমই নয়। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি ফেসের মধ্যে আমার যে ব্রণ ক্লিন করা সেই ক্রিমটা লাগিয়ে নিলাম, ব্যাগটা আরেকবার দেখালাম। তো আবারও মুখে দুই একটা ব্রণ উঠেছে, তো জানি না আমার ব্রণ কখনো মুখ থেকে যাবে কিনা, কখনো যাবে না, এই দুই একটা আসতেই থাকবে, তবে আগের মতো নেই। তো এখন আবার ডিম খেতে ইচ্ছে করছে, তাই দুটো ডিম সেদ্ধ করতে দিলাম, তো দুটোই আমি খেয়ে ফেলেছি একা একা।
পরে আমি একটা ছোট্ট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে বসেই আছি, আমার কোনো কাম কাজ নেই, তো কী শেয়ার করবো বলো? কখন থেকে বসে আছি, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। আমার এই টেবিলটা একদমই নোংরা হয়েছিল, ওইটা ক্লিন করলাম। আফিফ এদিকে ঘুমোচ্ছে, কারণ আগেই বললাম যে ও স্কুল থেকে এসে নানুর গলা পেয়ে গেলে আর ঘুমায় না, নানু ছাড়া এক সেকেন্ড থাকে না, সব একদিক নানু একদিক। তো যাই হোক, দুপুরে এবার ওর ঘুমাতে ঘুমাতে টিউশন টাইম হয়ে যায়, ঘুমোতে পারি না, নিয়ে টোটোতে আসার সময় ঘুমিয়ে গেল। এখন ঘুমোচ্ছে, উঠে এখন উঠে যাবে, তারপর আর 2টো 3টের সময় ঘুমোবে, আবার সকাল 7টার সময় উঠতে হবে স্কুলের জন্য। তো আবার উইন্টার ভ্যাকেশন আছে পরশু থেকে, তার মধ্যে পরশু আর 21 তারিখ 22 তারিখে ওদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, ইনভাইট করেছে আমাদেরকে স্কুল থেকে, তো আমরা যাবো ভাবছি, যাবো তো বটেই, ভাবছি না যাবো। তো আর কালকের দিন স্কুল আছে, তারপর 4 তারিখ 3 তারিখ পর্যন্ত স্কুল হলিডে আছে, দেন 4 তারিখ থেকে ওপেনিং আছে। আর ফাইনাল এক্সাম হবে ফেব্রুয়ারির 28 তারিখ থেকে মার্চের 6 তারিখে না 7 তারিখে শেষ আছে। দেন আমার বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, সেটা আমাকে করতেই হবে। তারপর ওর খাতনা দিতে হবে, অনেক কিছু প্রোগ্রাম আছে। তবে মানে অনেক অনেক কিছু আজকের ভিডিওতে বলে ফেলছি, এখন 2-3 মাস পরেই যেটা হবে সেটা আজকে বলে ফেলছি। তো দেখি কতদূর কী হয়, কারণ মার্চের 12 তারিখ থেকে আবার রোজা আরম্ভ হয়ে যাচ্ছে, রোজা তারপর ঈদ। এবার বলে খাতনাটা মানুষ বলে ফাল্গুন মাসে দেওয়াটা অনেক ভালো, তো এবার ফাল্গুন মাস পাচ্ছি না তো। তো যাই হোক দেখি ঈদ পরে হয়তো ওর খাতনাটা হবে, ওই সময়টাই ঠিক আছে, এছাড়া সময় হচ্ছে না। মানে অনেক দিন থেকে প্ল্যানিং চলছে খাতনা হবে খাতনা হবে, কিন্তু সময় আর হচ্ছে না, মানে একের পর এক কোনো না কোনো কাজে ফেঁসে যাচ্ছি। আর এবার এটা একটা বড় কাজ, এবার যখন তখন দিয়ে দেবো বললেও হবে না, সব কিছু ভাবনা চিন্তা করতে হচ্ছে, এক্সাম আছে, তোমার ঘুরতে যাওয়ার থাকছে, সব কিছু ভাবনা চিন্তা করে হচ্ছে না। আর কাল থেকে বেশ ভালো ভালো ভিডিও আসবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটু বেশি করে সাপোর্ট করো। তো চলো বাই, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিয়ে ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা সঙ্গে টাউন করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। টাটা।